সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের SARATHI EXCLUSIVE চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান লাস্ট মিনিট অর্থাৎ বড় প্রশ্নের লাস্ট মিনিট সাজেশন নিয়ে আলোচনা করব। এর আগেও আমি লাস্ট মিনিট সাজেশন নিয়ে আলোচনা করেছি তোমাদের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষার, কিন্তু সেখানে শুধুমাত্র প্রশ্নগুলি দেওয়া ছিল এবং সেখানে বাড়তি প্রশ্নও দেওয়া ছিল। আর এই ভিডিওতে যে প্রশ্নগুলি রেখেছি প্রত্যেকটা অধ্যায় থেকে একটা করে প্রশ্ন দেওয়া রয়েছে, যেগুলি খুবই গুরুত্বপূর্ণ। এখানে অধ্যায় একের এখানে এই প্রশ্নগুলির সাথে সাথে নিচে উত্তর দেওয়া রয়েছে। অধ্যায় একের ক্ষমতা কাকে বলে, ক্ষমতার উপাদানগুলি বিশ্লেষণ করো, খুবই গুরুত্বপূর্ণ এক অধ্যায়ের। তোমাদের বড় প্রশ্ন আসে এক অধ্যায় 5, 6, 7, 8, 9 থেকে। 5 অধ্যায় এবার উদারনীতিবাদের ধারণাটি বিশ্লেষণ করো, উদারনীতিবাদের মূল নীতিগুলি আলোচনা করো। কীভাবে দেওয়া থাকবে যে 2 + 6, তো এইভাবে ভাগ ভাগ করে দেওয়া থাকবে। অধ্যায় ছয়ের একটা প্রশ্ন রয়েছে, এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে যুক্তি ও বিপক্ষে যুক্তি দাও। বিপক্ষে আর পক্ষে দুটোই। অধ্যায় 7, ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা ব্যাখ্যা করো, খুবই গুরুত্বপূর্ণ একটাই প্রশ্ন। অধ্যায় 8, অধ্যায় 8-এ যে প্রশ্নটি রয়েছে, বিধানসভার অধ্যক্ষের ভূমিকা আলোচনা করো, একটা প্রশ্নই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আগেরবার লোকসভা এসেছিল, তো এবার বিধানসভা আসবে, এটা স্বাভাবিক, আর কোনো প্রশ্নই নেই। অধ্যায় 9 থেকে ভারতের সুপ্রিম কোর্টের গঠন ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ। অধ্যায় 1, ক্ষমতা কাকে বলে, এইবার উত্তর এগুলি, ক্ষমতার উপাদানগুলি বিশ্লেষণ করো। উত্তরগুলি আমি সবগুলো বলবো না, শুধুমাত্র পয়েন্ট, শুধু পয়েন্টের বলবো, পয়েন্টগুলো। ক্ষমতা বা শক্তির সংজ্ঞা এখানে দেওয়া রয়েছে, বিশ্লেষণ করে এই সংজ্ঞাটা। তারপরে নিচে পয়েন্টটি আছে শক্তি বা ক্ষমতার উপাদান। তারপরের পয়েন্টগুলো কিন্তু খুব ছোট ছোট করে দেওয়া হয়েছে, অর্থাৎ সংক্ষিপ্ত আকারে দেওয়া হয়েছে তোমাদের যাতে সুবিধা হয়। তারপরে আছে ভৌগোলিক উপাদান। তারপরের পয়েন্ট আছে অবস্থান। তারপরের পয়েন্ট রয়েছে আয়তন। পয়েন্টগুলো খুবই সহজভাবে দেওয়া রয়েছে, সহজ ভাষায়। তারপরে ভূপ্রকৃতি, দেখো কত ছোট ছোট করে পয়েন্ট দেওয়া রয়েছে। তারপরে জলবায়ু, এগুলো দেখে রিভিশন করো। জনসংখ্যা, তারপরে পয়েন্ট জনসংখ্যা, 6টা পয়েন্ট, 6 নম্বর পয়েন্ট এটা। একটা প্রশ্নে আর তোমাদের 9টা প্রশ্ন লিখতে, মানে 9টা পয়েন্ট লিখতে হবে, কমসে কম 9টা পয়েন্ট দিতেই হবে, না পারলে 8টা, কিন্তু 9টা পয়েন্ট দিলে ফুল মার্ক পাওয়া যায় যদি পয়েন্টগুলো ভিতরে দেওয়া থাকে ভালো করে। 8 নম্বর পয়েন্টে থাকে অর্থনৈতিক সামর্থ্য, খুবই গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সামর্থ্য, এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। যে প্রশ্নের উত্তর আমি বলছি, পয়েন্টগুলো শুধু বলছি। সামরিক ব্যবস্থা 9 নম্বর পয়েন্ট, এখানে 9টা প্রশ্ন পয়েন্ট দেওয়া রয়েছে। 2 নম্বর প্রশ্ন, বিশ্বায়নের সংজ্ঞা দাও, বিশ্বায়নের বিভিন্ন রূপ নিয়ে পর্যালোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ, আগেরবার বিশ্বায়ন আস্তে আস্তে আসেনি, একটা প্রশ্নে ঘুরিয়ে দিয়েছিল দুইবার, দুই জায়গায়। তো এই বিশ্বায়ন আসেনি, এবারে খুবই আসার চান্স প্রবল। অথবা বিশ্বায়নের সংজ্ঞা লেখো, বিশ্বায়নের বিভিন্ন রূপ পর্যালোচনা করো, 2 + 6 এমনই আসবে। বিশ্বায়নের সংজ্ঞা, বিশ্বায়নের সংজ্ঞাটা দেওয়া রয়েছে এখানে, চাইলে দেখতে পারো। খুব সহজভাবে এখানে দেওয়া রয়েছে বিশ্বায়নের বিভিন্ন রূপ। বিশ্বায়নের বিভিন্ন রূপ আছে, অর্থনৈতিক বিশ্বায়ন, অর্থনৈতিক বিশ্বায়নের যে বিষয়টি রয়েছে এখানে সংক্ষিপ্ত আকারে দেওয়া হয়েছে সহজ ভাষায়। রাজনৈতিক বিশ্বায়ন, রাজনৈতিক বিশ্বায়ন প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু একটা করে প্রশ্ন দেওয়া রয়েছে, যেটা সব থেকে খুবই গুরুত্বপূর্ণ, বলা গেলে আসবেই। আর রাষ্ট্রবিজ্ঞানে তো ইম্পর্টেন্ট পাওয়াই যায়, বড় প্রশ্ন হুবহু। সাংস্কৃতিক বিশ্বায়ন 3 নম্বর পয়েন্ট, সাংস্কৃতিক বিশ্বায়ন। 2 নম্বরে ছিল রাজনৈতিক বিশ্বায়ন, সাংস্কৃতিক বিশ্বায়ন আর অর্থনৈতিক বিশ্বায়ন, তিনটাই কিন্তু আছে বিশ্বায়নের থেকে। উপসংহার, উপসংহার তো লিখতেই হবে, প্রত্যেকটা প্রশ্নের উত্তরে উপসংহার লিখতে হবে, উপসংহার না লিখলে নাম্বার কেটে দেবে। আর হচ্ছে সূচনা মানে ভূমিকা। অধ্যায় 5-এর থেকে যে প্রশ্নটি গুরুত্বপূর্ণ, যে প্রশ্নটি, যেগুলি না কিন্তু যে প্রশ্নে, মানে একটা প্রশ্নই দেওয়া আছে। উদারনীতিবাদের ধারণাটি বিশ্লেষণ করো, উদারনীতিবাদের মূলনীতিগুলি আলোচনা করো। অথবা এই প্রশ্নটি ঘুরিয়ে বারবার আসতে পারে, যেমন বারবার এসেছিল, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো, উদারনীতিবাদের এখানে উত্তর দেওয়া রয়েছে। সাবেকি উদারনীতিবাদ, আধুনিক বা সংশোধনমূলক উদারনীতিবাদ এবং নয়া উদারনীতিবাদ, মানে উদারনীতিবাদের তিনটি ধারণা রয়েছে সেগুলি। এবার উদারনীতিবাদের মূলনীতিগুলি যে কয়েকটা পয়েন্ট দেওয়া রয়েছে, আইনের শাসন, তারপরে হচ্ছে শাসিতের সম্মতি, অবাধ বাণিজ্য নীতি 3 নম্বর পয়েন্ট। 4 নম্বর পয়েন্ট স্বাধীনতা। আর আমি বলি, বড় বড় প্রশ্নের উত্তর লেখার সময় তোমার যতটুকু মনে আছে তুমি লিখে আসো, বানায় লিখে আসো, যত পয়েন্টগুলো বানিয়ে লিখো। পয়েন্ট যদি ঠিকঠাক হুবহু না মনে থাকে, পয়েন্ট বানিয়ে লিখো, নিজের থেকে লেখার চেষ্টা করো, নাম্বার দিয়ে দেবে। রাজনৈতিক সাম্য, তোমার কাজ শুধু ভালো করে বিষয়টা অল্প জানলেও বানায় বানায় অনেক শব্দই লেখা যায়, তো লিখে খাতা ভরাট করা, নাম্বার অটোমেটিকলি দিয়ে দেবে। পৌর রাজনৈতিক অধিকারের স্বীকৃতি, সাংবিধানিক পদ্ধতিতে সরকার পরিবর্তন। 9 নম্বর পয়েন্ট আইনের দৃষ্টিতে সাম্য। 8টা 9টা করেই তো পয়েন্ট দেওয়া হবে। উপসংহার তো লিখতেই হবে, উপসংহার রয়েছে। তারপরে অধ্যায় ছয়ের যে প্রশ্নটি খুবই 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 গুরুত্বপূর্ণ, এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে যুক্তি ও বিপক্ষে যুক্তি। আর একটা কথা বলি, 6 নম্বর অধ্যায় আর 9 নম্বর অধ্যায়ের মধ্যে একটু ব্যতিক্রম রয়েছে। এবার যদি 6 নম্বর অধ্যায় আসে তো পরের বার 9 নম্বর অধ্যায়ে আসবে না, মানে বড় প্রশ্নের ক্ষেত্রে যদি এবার 9 নম্বর অধ্যায় আসে তাহলে 6 বার, এরকম করে এটা আসে। তো আগের বার এই অধ্যায় থেকে আসেনি, তাই এই জন্য এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটি আসার চান্স প্রবল। সপক্ষে যুক্তি, বিপক্ষে যুক্তি, সপক্ষে যুক্তি 4টি দেওয়া রয়েছে পয়েন্ট এবং বিপক্ষে যুক্তি 4টি পয়েন্ট দেওয়া রয়েছে। 2 নম্বর পয়েন্ট সুষ্ঠু সহজ পদ্ধতি আইন প্রণয়ন। এক কক্ষ বিশিষ্ট আইনসভার যে উত্তরটা কিন্তু খুবই সহজ। আমি যেভাবে লিখে দিয়েছি হুবহু না লিখলেও তুমি পড়ে একটু রিডিং মারো, দেখো কতটা সহজভাবে দেওয়া রয়েছে। বিপক্ষে যুক্তি, সুচিন্তিত আইন প্রণয়ন অসম্ভব, মানে বিপক্ষে ওর মানে প্রথমে যে পক্ষে দেওয়া আছে সেটা বিপক্ষে, বিপক্ষে তো লেখাই যায়, পক্ষে জানা থাকলে বিপক্ষে লেখা যাবে। স্বৈরাচারী প্রবণতার আশঙ্কা, জনমতে যথার্থ প্রতিফলনের অভাব, এগুলো কিন্তু আসবেই। রাষ্ট্রবিজ্ঞানে হুবহু কমন পাওয়া যায়। উপসংহার, বড় প্রশ্ন তো একদমই পাওয়াই যায়। উপসংহার প্রত্যেকটা প্রশ্নের উত্তরে তো লিখতেই হবে। আর হচ্ছে ভূমিকা। অধ্যায় 7, অধ্যায় 7-এর যে প্রশ্নটি এবারের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ, ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা ব্যাখ্যা করো। আগেরবার সরকার অর্থাৎ ভারতবর্ষের প্রধানমন্ত্রীটা এসেছিল, এবার মুখ্যমন্ত্রী। তোমাদের মনে হবে রাজ্যপাল আসতে পারে, কিন্তু রাজ্যপাল এবারের জন্য অতটা গুরুত্বপূর্ণ না, এবার মুখ্যমন্ত্রী খুবই গুরুত্বপূর্ণ। রাজ্য বিধানসভার নেতা, মুখ্যমন্ত্রী, এটা উত্তর। রাজ্য বিধানসভার নেতা একটা পয়েন্ট, 2 নম্বর পয়েন্ট এটা ছিল। রাজ্য মন্ত্রিসভার নেতা, পয়েন্টগুলো দেখো, পয়েন্টগুলোর ভেতরে কি কি দেওয়া রয়েছে, বিষয়টা দেখো কত সহজভাবে দেওয়া রয়েছে।
তারপরের পয়েন্ট সংখ্যাগরিষ্ঠ দলের বা জোটের নেতা, 4 নম্বর পয়েন্ট। 5 নম্বর জনমতের সংগঠন। তারপরের পয়েন্ট রয়েছে মুখ্যমন্ত্রীর পদমর্যাদা। এই প্রশ্নগুলিতে পদমর্যাদা একটু লিখতে হয়, পদমর্যাদা না লিখতে বললেও লিখতে হবে, কিছুটা হলেও লিখতে হবে, পদমর্যাদা লিখলে খুবই ভালো হয়। উপসংহার, সবথেকে লাস্টের উপসংহার তো লিখতেই হবে। পরিশেষে বলা যায় বিধানসভা সংখ্যাগরিষ্ঠ দলীয় সমর্থন ও সহযোগিতা এবং মুখ্যমন্ত্রীর নিজস্ব ব্যক্তিত্ব ও ক্যাবিনেটের সহযোগিতা প্রভৃতির উপর মুখ্যমন্ত্রী পদমর্যাদা নির্দিষ্ট করে। অধ্যায় 9, অধ্যায় 9-এর যে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও ক্ষমতা কার্যাবলী আলোচনা করো, অথবা ঘুরিয়ে আসতে পারে ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা। এবার উত্তরে আছে সুপ্রিম কোর্টের গঠন, তারপরের প্রশ্নের না, তারপরের পয়েন্টে আছে বিচারপতির সংখ্যা, তারপরের পয়েন্টটা রয়েছে বিচারপতিদের নিয়োগ। দেখো পয়েন্টগুলো খুবই সহজভাবে দেওয়া রয়েছে, বোঝার চেষ্টা করো। বিচারপতিদের যোগ্যতা, কার্যকাল ও পদচ্যুতি। তারপরের পয়েন্ট রয়েছে সুপ্রিম কোর্টের ক্ষমতা ও কার্যাবলী। তারপরের পয়েন্ট রয়েছে মূল এলাকা। তারপরের পয়েন্ট রয়েছে আপিল এলাকা। পরের পয়েন্ট সংবিধানের ব্যাখ্যা সংক্রান্ত আপিল। সংবিধানের ব্যাখ্যা সংক্রান্ত আপিল, এই পয়েন্টের পরে রয়েছে দেওয়ানি আপিল। ভিডিওটি ভালো লাগলে ভালোই কমেন্ট করতে একদমই ভুলবে না এবং লাইক করতে একদমই ভুলবে না কিন্তু। 3 নম্বরে আছে ফৌজদারি আপিল। তারপরের পয়েন্ট রয়েছে পরামর্শদান এলাকা। তারপরের পয়েন্ট রয়েছে নির্দেশ, আদেশ বা লেখজারির এলাকা। তারপরের পয়েন্ট অন্যান্য ক্ষমতা, অর্থাৎ লাস্ট পয়েন্ট।
ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে একদমই ভুলবে না এবং পরবর্তী অন্য আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকের মতো এতটুকু।